ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একজোড়া থার্টি ফাইভ কবুতর দেখাচ্ছি, দামাদামি করবেন না। আলিওয়ালা থার্টি ফাইভ নর এবং মায়া আছে শিয়া এই আপনার থার্টি ফাইভ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের থার্টি ফাইভ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিউ অর্ডার কবুতর তিন হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ চমৎকার ফ্লাইং করবে, তিন হাজার টাকা একদম। আমি আবারও বলি, থার্টি ফাইভ কবুতর আলিওয়ালা থার্টি ফাইভ এবং পঁয়ত্রিশ আলা থার্টি ফাইভ নিয়ে জোড়া নর্মাদি কনফার্ম, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার আসলে চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি তিন হাজার টাকা ফিক্সড। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, দামাদামি করবেন না। রয়্যাল টেডি নর এবং সাকি টেডি মায়া, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম তিন হাজার টাকা। আজকে অল্প প্রাইস, কম প্রাইসে ইনশাল্লাহ ভালো মানের কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করব, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা পেয়ার। আমি আবারও বলি, টেডি স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, সাকি টেডি মায়া এবং রয়্যাল টেডি নর তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা প্রাইস কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর, চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি কবুতর, ফ্ল্যাংয়ের রাজা, অনলি তিন হাজার টাকা প্রাইস ফিক্সড। মাশাল্লাহ চমৎকার চমৎকার টেডি কবুতর আজকে দেখাবো। আমি আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অসাধারণ রানিং পেয়ার কবুতর, একদম কোনো কথা হবে না, তিন হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর, রয়্যাল টেডি নর এবং সাকি টেডি মায়া। বিয়ার্স একটা ডাবল আর সিঙ্গেল মাদি আছে, যদি কারো পছন্দ আপনারা নেবেন, পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার ডাবওয়ালা মাদি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি চোখের লেন্সটা দেখাচ্ছি, একটু দেখেন। ডাবওয়ালা মায়া অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না বিয়ার্স। চমৎকার মাদি কবুতর, নিঃসন্দেহে নেবেন, ডাবওয়ালা মায়া পনেরোশো টাকা। বিয়ার্স ডাবওয়ালা মায়ার চোখের যে লেন্সটা আমি দেখাচ্ছি, মাশাল্লাহ পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম ডাবওয়ালা মায়া পনেরোশো টাকা, চমৎকার ব্লাড লাইনের মায়া। বিয়ার্স এখানে এক পেয়ার সাকি টেডি কবুতর আছে, মাশাল্লাহ চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর সাকি টেডি কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা, রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম তিন হাজার টাকা ফিক্সড। মাশাল্লাহ চমৎকার টেডি কবুতর অনলি তিন হাজার টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন তিন হাজার টাকা, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের ফ্ল্যাং। এগুলো যারা নেবেন তারা শুধুমাত্র ফ্ল্যাংয়ের ক্ষেত্রে ভাই, ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি, ডিজাইনের কবুতর না, ফ্ল্যাংয়ের কবুতর। ফ্ল্যাং যারা করাবেন তাদের জন্য, টুর্নামেন্ট খেলবেন তাদের জন্যই কম প্রাইসে একদম তিন হাজার, কোনো কথা হবে না, ফিক্সড।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, তিন হাজার টাকা প্রাইস। মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর তিন হাজার টাকা পাচ্ছেন। চমৎকার স্ট্যান্ডিং কবুতর, রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না। স্ক্রিনশট দিবেন। এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে এগুলো ফ্লাইং যারা করাবেন তাদের ক্ষেত্রে চমৎকার ব্লাড লাইনের কবুতর একদম তিন হাজার, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তিন হাজার টাকা কবুতর পাচ্ছেন ওমান ব্লাড লাইনের কবুতর, ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে গোল্ডেনের, যদি কারো পছন্দ আপনারা নেবেন, দুইটাই মায়া, চমৎকার ব্লাড লাইনের ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন, দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা। দুইটা মায়া কবুতর, গোল্ডেন কবুতর, যদি কারো পছন্দ আপনারা নেবেন, গোল্ডেন কবুতর দুইটাই মায়া, একদম তিন হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন মায়া কবুতর ক্রয় করবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে, অনায়াসী গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। চমৎকার ব্লাড লাইন কবুতর, গোল্ডেন মায়া, দুইটাই মায়া, অনায়াসে। আমি গ্যারান্টি সহজে দিই না, কারণ কি অনেকে হয়তো বলে যে রফিক ভাই গ্যারান্টি দেয়, আসলে দুইটা মায়া যদি কেউ নেন সর্বনিম্ন আপনি আট ঘন্টা প্লাস পাবেন অনায়াসে। ভিউয়ার্স, এখানে একজোড়া কামাগার কবুতর আছে, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না। রানিং মিয়া মাল, নিউ অর্ডার মাল, অনলি পঁচিশশো টাকা কামাগার ফিক্সড। মাশাল্লাহ, চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার কবুতর পাচ্ছেন তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কামাগার কবুতর ক্রয় করবেন, পঁচিশশো টাকা একদম, তিন হাজার টাকা না ভিউয়ার্স, কোনো পঁচিশশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। চমৎকার কামাগার কবুতর, রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে যারা চয়েস হবে কামাগার কবুতর শুধুমাত্র ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার জোড়া কবুতর তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এখানে একজোড়া সিনা টেডি আছে, মাশাল্লাহ, এটা সদ্য বড় ভাই রাজীব বিডির ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে। যদি কারো পছন্দ হয় আপনারা চীনা জোড়া নেবেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস করে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলি, পঁয়ত্রিশশো টাকায় উস্তাদ রাজীব বিডির ট্যাগ লাগানো আছে পায়, আপনারা নেবেন তিন হাজার পাঁচশো টাকা চীনা টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্লাইং পাবেন অনায়াসে দশ ঘন্টা ফ্লাইং পাবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন চীনা টেডি কবুতর, অনলি তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে দুইটা নর আছে, এটা হচ্ছে চেক জেনারেশন, ওস্তাদ জাকির মল্লিকের ট্যাগ লাগানো পায়, চেক জেনারেশন নর। আর এটা হচ্ছে নীলা সাহারানপুরি, দুইটাই নর, যদি কারো পছন্দ হয় নেবেন, দুই হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, পঁচিশশো টাকায় দুইটা নর পাচ্ছেন, ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন, চেক জেনারেশন নর এবং নীলা সাহারানপুরি নর, দুইটা নর পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স।
চমৎকার ব্লাড লাইন এবং চমৎকার ফ্লাইং। যদি কারো ফ্লাইংয়ের ক্ষেত্রে নিতে চান সেক্ষেত্রে দুইটা নন নিতে পারেন, দামাদামি করবেন না, পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া সালারা টেডি কবুতর আছে, মাশাআল্লাহ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর সালারা টেডি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার সালারা টেডি কবুতর তিন হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, তিন হাজার টাকা। চমৎকার চমৎকার টেডি কবুতর, সালারা টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতরগুলো ক্রয় করবেন একদম তিন হাজার টাকা এবং স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কবুতর স্ক্রিনশট দিবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার টেডি সালারা টেডি কবুতর, স্টাইলিশ কবুতর, একদম তিন হাজার, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড টেডি কবুতর একদম তিন হাজার টাকা, স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া সাকি টেডি কবুতর আছে, রানিং পেয়ার, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি যারা ক্রয় করতে চান তিন হাজার টাকা, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা সাকি টেডি কবুতর, মাশাআল্লাহ নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসে যারা আছেন অনেক সুন্দর সুন্দর কম প্রাইসে কবুতরগুলো দিছি, ইনশাল্লাহ আপনারা নেবেন একদম তিন হাজার, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর একদম তিন হাজার ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে একজোড়া গোল্ডেন কবুতর আছে, মাশাআল্লাহ কোনো কথা হবে না, পঁচিশশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম গোল্ডেন কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পঁচিশশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, গোল্ডেন কবুতর ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ। আমি আবারও বলি গোল্ডেন কবুতর অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা প্রাইস। চোখের রিংটা আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। চমৎকার গোল্ডেন রানিং পেয়ার কবুতর একদম তিন হাজার টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এগুলো ওরা কবুতর, আমি আবারও বলি ভিউয়ার্সের উদ্দেশ্যে, কবুতরগুলো লফট থেকে আনা এবং ওরা ফ্লাইং কবুতর। হয়তো আপনারা মনে করেন যে রফিক ভাই এত দাম চায় কেন, আসলে এগুলো ওস্তাদদের তৈরি করা কবুতর, যার কারণে কবুতরগুলো আমি একটু দাম চাই তিন হাজার টাকা প্রাইস। চোখের রিংটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, গোল্ডেন কবুতরের যে চোখের যে লেন্সটা কেন তিন হাজার টাকা চাই, চার পাঁচ পেয়ার নিলে একসাথে কমায় রাখা যাবে, কোনো সমস্যা নাই, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা কান্টুয়ালা টেডি মায়া আছে সিঙ্গেল। আমি আবারও বলি মায়াগুলো আমি একটু ধৈর্য সহকারে দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটা টানবেন না। সিঙ্গেল সিঙ্গেল মায়া দেখাচ্ছি, পনেরোশো টাকা। স্ক্রিনশট দিবেন, মায়া কবুতর ক্রয় করবেন, পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স দুইটা মায়া ছাড়ছি, যদি আপনাদের পছন্দ আপনারা নেবেন। মাশাল্লাহ দুইটা মায়া প্রাইস পড়বে সিঙ্গেল দুইটা মায়া একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। পনেরোশো টাকা করে মায়া, একটা সাকি টেডি মায়া সাকি টেডি মায়া আর একটা কান্টিওয়ালা মায়া নিঃসন্দেহে কালেক্ট করবেন একদম তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বিয়ার্স বিয়ার্স এখানে দুইটা মায়া আছে, টেডি মায়া মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা মায়া যদি কেউ নিতে চান দামাদামি করবেন না দয়া করে, অনলি পঁচিশশো টাকা। দুইটা মায়া, দুইটাই মায়া টেডি মায়া, পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না। স্ক্রিনশট দিবেন, পঁচিশশো টাকা দুইটা মায়া ক্রয় করবেন একদম, কোনো কথা হবে না মাশাল্লাহ। দুইটাই মায়া বিয়ার্স, চমৎকার দুইটা টেডি মায়া, পঁচিশশো টাকা একদম। বিয়ার্স একটা কামাগারের মায়া আছে, র্যাপিড কামাগার, ইঞ্জিনিয়ার জাকির স্যারের মাল, পায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি পনেরোশো টাকা। আমি আবারও বলি, মায়াটার দাম একদম পনেরোশো, কোনো কথা হবে না। চমৎকার ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। র্যাপিড কামাগারের মায়া অনলি পনেরোশো টাকা, ইঞ্জিনিয়ার ওস্তাদ জাকির স্যারের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। চোখের লেন্সটা একটু দেখাচ্ছি, দেখেন, পনেরোশো টাকা একদম মায়া। বিয়াস মায়াটা চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, ওস্তাদ ইঞ্জিনিয়ার জাকির স্যারের কবুতর একদম পনেরোশো টাকা, র্যাপিড কামাগার মায়া। ভিউয়ার্স এখানে তিনটে কবুতর আছে, টেডি কবুতর, দুইটা মায়া একটা নর মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এগুলো প্রাইস পড়বে অনলি তিনটা কবুতর চার হাজার টাকা, চার হাজার টাকা টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সে বেশি বেশি শেয়ার করবেন। এবং আজকের মতো ভিডিও শেষ করব। তিনটা কবুতর টেডি কবুতর একেবারে অফার, আপনারা নেবেন চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা।